দোকানে বিভিন্ন অফার চলতেছে এছাড়াও তাদের মেইন দোকানটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটে বরাবরের মতো তাদের কাছে কিন্তু সব ধরনের এ টু জেড এসি ফ্রিজ টেলিভিশন ওয়াশিং মেশিন ইন্ডাকশন কুকার এছাড়াও পাশাপাশি মাইক্রো ওভেন থেকে শুরু করে সব ধরনের ইলেকট্রনিক প্রোডাক্টের কালেকশন রয়েছে বাসাবাড়ি সাজানোর যত ধরনের প্রোডাক্ট হয় এবং তাদের এখানে একটা অফার চলতেছে একটা প্রোডাক্ট কিনলে দশটা ফ্রি এবং তারা অনেক রিজনেবল প্রাইসের ভিতর সাপ্লাই দিয়ে থাকে সব ধরনের প্রোডাক্ট বিভিন্ন প্রোডাক্টের পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে এবং তারা অনেক রিজনেবল প্রাইজে সাপ্লাই দিয়ে থাকে এবং সরাসরি আপনারা হোম ডেলিভারিবারই পাবেন এবং বাসায় পরবর্তীতে আপনার প্রোডাক্টগুলো বুঝে পর আপনি পেমেন্ট করতে পারবেন চলুন ভিডিওটি শুরু করছি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা হবে দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কি কি প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারি সাইড এগুলো সাড়ে ষোলো হাজার টাকা এরকম স্নাইমে হয় এগুলো হয় আপনার সাড়ে তিন হাজার টাকা এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা এরকম সেট নিতে পারবেন এরকম স্টিল ব্লেন্ডার আছে স্টিল ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার বুঝতে পেরেছি বারোশো টাকা

এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইস বিথ এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্ল্যান্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা এটা মইপালি সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনার বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা এটা হেয়ার ড্রে মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা একটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা প্রেসার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্টিজের পাবেন ইলেকট্রিক ক্যাটেল এটা মার্কেটিং প্রাইস হচ্ছে বাইশশো টাকা এখন নিলে এটা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা এটা তো ভাই ওয়ান পয়েন্ট এইট লিটার না টু লিটার বড় লাগলে বড় নিতে পারবেন বড় লাগলে পছন্দ মতো আপনি যেটা চাই চাইবেন সেটাই নিতে পারবেন এখানে যে দশটা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আছে তিনশো থেকে সাড়ে তিনশো আইটেম আছে আপনি পছন্দ মতো বাসার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই দশটা আইটেমে থেকে দশটা আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা তো নতুন আসছে এটাতে অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া এটা তেল ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার এটা অনলাইন প্রাইস আছে আপনাদের 6500 টাকা আর এখন যদি নেন এটা বলবে 5500 টাকা সেগুলো তো খুচরা এক পিস করে দেওয়া পসিবল এক পিস করে বিক্রি হয় আপনি ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্ট চলে লাগে কারেন্ট চলে নিতে পারবেন এই ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা টেস্টিস ডিজনি দাম কোনটার কত টাকা পড়বে সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 4500 টাকা স্টার্টিং প্রাইস আর সর্বোচ্চ আছে 12500 টাকা 12500 টাকা পর্যন্ত ওকে সিঙ্গেল আছে আর ডুয়েলও আছে সিঙ্গেলও হবে ডুয়েলও হবে ডুয়েলও হবে দুইটাই হবে বুঝতে ইলেকট্রিক কেটল ওয়াটার ফিল্টার ওয়াটার ফিল্টার ডানার ইভা পিওর হয় নোভা হয় ইলেকট্রিক কেটল হয় নোভা হয় বাজাজ হয় পেস্টিজ হয় সিঙ্গার হয় আচ্ছা আপনার এখানে যে নোভা বা এখানে কয় একটা আছে পেস্টিস এগুলোর প্রাইস কত করে 2 লিটার করে দেখা দাও নোভাটা 1400 টাকা পেস্টিসেরটা আপনি 2200 টাকা বাজাজেরটা 2500 টাকা হুম আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা বারোশো টাকা বুঝতে পেরেছি আর রাইস কুকারের ভিতরে এখানে রাইস কুকারের ভিতরে ফার্স্টে হবে যে পেস্টিস হয় ইংল্যান্ডের প্রোডাক্ট এল জি হয় ব্লু ম্যাজিক মিয়াকো হয় মেড মালয়েশিয়া সার্ফ হয় তারপরে ডিজনি হয় এল জি থ্রি ইন ওয়ান রাইস কুকার এটা কি ইন ওয়ান এটা পড়বে আপনার চার টাকা পেস্টিজ এটা পড়বে চার টাকা আলমিয়ো কত হবে 5200 টাকা প্রত্যেকটা ডিসপোর্টারর জন্য ডিসকাউন্ট থাকে থেকে 20% তাহলে থেকে ডিসকাউন্ট করে দিই আমরা ডিসকাউন্ট এখানে যে প্রাইসটা রয়েছে এটা হচ্ছে

সিঙ্গেল প্রাইস শোরুম প্রাইস আর আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে ওয়াশিং মেশিন হচ্ছে 38500 টাকা যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে 10 থেকে 20% ডিসকাউন্ট বুঝতে পেরেছি এগুলো পড়বে আপনি 28500 টাকা এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে তো ফুল সেট এটা পড়বে আপনি 2600 টাকা সরি 26500 টাকা 26500 আর এটা পড়বে আপনার ফুল সেট এটা পড়বে 16300 টাকা আর এটা ফুল সেট পড়বে আপনি 8000 টাকা ফুল সেট করবে 8000 টাকা এটা কত সাড়ে টাকা তাহলে আইটেম কয়টা করে এটাতে থাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটা হচ্ছে ছয়টা সেট হ্যাঁ এটা 16500 16500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা 9500 9500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা এটা হচ্ছে 26000 টাকা এটা ফুল সেট এটা 30 বছরের গ্যারান্টি আর ওয়ারেন্টি এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা মইপালি রিওনা সেট হারি সেট ফুল সেট এটা পুরো মার্বেল কোটেড করে আঠাইশ হাজার পাঁচশো টাকা নিতে চান সারা বাংলাদেশ থেকে কুড়ি করে নিতে পারবেন এই সুবিধাটা রয়েছে আর ডাকার ভিতরে সরাসরি আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ওনারা সরাসরি আপনার যেটা যেটা আপনি সিলেক্ট করবেন বাসায় নিয়ে ডিরেক্ট আপনাকে যেই যে ব্র্যান্ড দিবেন চেক করে ওনারা সরাসরি আপনাকে বুঝিয়ে দিয়ে আসবেন প্রত্যেকটা জিনিস কুরিয়ার করা হবে আর হোম ডেলিভারি আমাদের সবকিছু ঢাকার ভিতরে হোম ডেলিভারি ঢাকার ভিতরে না পুরো চৌষট্টি জেলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি হোম ডেলিভারি একটা কিনলে দশটা ফ্রি যেটা আপনার সরাসরি বাসায় গিয়ে বুঝিয়ে দিয়ে আসবেন আর যদি সিঙ্গেল কেউ নেয় এক পিস করে হ্যাঁ সেটাও আমাদের হোম কুরিয়ার আছে কুরিয়ারের সিস্টেম আছে কুরিয়ারের আপনার প্রচেষ্টা একটু বলবেন যে লেনদেনটা আসলে কিভাবে করবে কুরিয়ার প্রসেসটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পণ্য আপনি 50 সেন্ট আপনাকে ক্যাশ করতে হবে 50 ক্যাশ করার পরে বাকি পণ্য আপনি ওখান থেকে ক্যাশ ওখান থেকে চাইলে কন্ডিশনে তো মনে হয় পাঠান না কন্ডিশনে পাঠান বাট কন্ডিশনে কত টাকা অ্যাডভান্স করতে হয় ফার্স্ট টাইম

পাশাপাশি ওয়াশিং মেশিন ওনাদের এখানে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে ওনাদের দোকানটা ফার্স্ট টাইম বাণিজ্য মেলাতে ছিল সেখানে ওনারা সেলস করে আসছে তো এখন বর্তমানে যাত্রা ওনারা কাজ করতেছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে ওনাদের সাথে কন্টাক্ট করতে পারেন এছাড়াও ডিসিশন বক্স ওনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আপনারা